আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয় ভাষায় গুরুত্বপূর্ণ কিছু বাক্য বলা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময় মালয় ভাষা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তো আমরা শুরু করি। ফার্স্টে বাক্যটি হলো, আপনি কোথায় আছেন? আপনি কোথায় আছেন, এটার মালাই বাক্য হবে হলো আওয়াক কাটমানা। আওয়াক কাটমানা, আওয়াক কাটমানা মানে হলো আপনি কোথায় আছেন। এখন বাক্যটি হলো কাজ কোথায় আছে? কাজ কোথায় আছে, এটার মালাই বাক্য হবে হলো ডিমানা কেরজা। ডিমানা কেরজা, ডিমানা কেরজা মানে হলো কাজ কোথায় আছে বা কাজ আছে কোথায়। এখন বাক্যটি হলো দোকান কোথায় আছে? দোকান কোথায় আছে, এটার মালাই বাক্য হবে হলো মানা কেদায়। মানা কেদায়, কেদায় মানে হলো দোকান। মানা কেদায় মানে হলো দোকান কোথায় আছে। এখন বাক্যটি হলো স্কুল কোথায় আছে? স্কুল কোথায় আছে, এটার মালাই বাক্য হবে হলো মানা সেকোলাহ। মানা সেকোলাহ, মানা সেকোলাহ মানে হলো স্কুল কোথায় আছে। আমার বন্ধু কোথায়? আমি বললাম আমার বন্ধু কোথায়, এটার মালাই বাক্য হবে হলো মানা কাওয়ান ছায়া। মানা কাওয়ান ছায়া মানে হলো আমার বন্ধু কোথায় বা আমার বন্ধু কোথায় গেছে। এখন বাক্যটি হলো তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়, এটার মালাই বাক্য হবে হলো মানা রুমাহ আওয়াক। মানা রুমা আওয়াক, মানা রুমা আওয়াক মানে হলো তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়। এখন বাক্যটি হলো তোমার কাজ কোথায়? তোমার কাজ কোথায়, আমি বললাম তোমার কাজ কোথায়, এটার মালাই বাক্য হবে হলো মানাকে যাওয়াক। মানা কেরজা আওয়াক মানে হলো তোমার কাজ কোথায়। তোমার খাবার কোথায়, আমি বললাম তোমার খাবার খাবো, তোমার খাবার কোথায়, এটা মালাই বাক্য বলবো আমি হলো মানা মাকানান আওয়াক। মানা মাকানান আওয়াক, মানা মাকানান আওয়াক মানে হলো তোমার খাবার কোথায়। আমার গাড়ি কোথায়? আমি একজনকে বললাম আমার গাড়ি কোথায়, এটার মালাই বাক্য আমি বলবো হলো মানা ক্রেতা ছায়া। মানা ক্রেতা ছায়া, মানা ক্রেতা ছায়া মানে হলো আমার গাড়ি কোথায়, ক্রেতা মানে হলো গাড়ি। এখন বাক্যটি হলো আমার জুতা কোথায়? আমার জুতা কোথায়, এটা মালাই বাক্য হবে হলো মানা কাসুত ছায়া। মানা কাসুত ছায়া, মানা কাসুত, কাসুত মানে হলো জুতা। মানা কাসুত ছায়া মানে হলো আমার জুতা কোথায়। আমি একজন ড্রাইভার, আমি একজনকে বললাম আমি একজন ড্রাইভার, আমি মালাই ভাষায় বলবো Saya seorang pemandu, saya seorang pemandu মানে হলো আমি একজন ড্রাইভার। আমি একজন শ্রমিক, আমি বললাম আমি একজন শ্রমিক, এটার মালাইতে বলবো হলো saya seorang pekerja, saya seorang pekerja মানে হলো আমি একজন শ্রমিক। এখনকার বাক্যটি হলো আমি একজন মালয়েশিয়ান। আমি একজন বললাম মালয়েশিয়ান হলে আমি একজন বললাম আমি একজন মালয়েশিয়ান, এটা ওরা বলবে হলো saya orang Malaysian, saya orang Malaysian মানে হলো আমি একজন মালয়েশিয়ান। এখন বাক্যটি হলো আমি একজন কৃষক। আমি বললাম আমি একজন কৃষক, এটা হবে হলো saya seorang petani, saya seorang petani, saya seorang petani মানে হলো আমি একজন কৃষক। আমি মালয়েশিয়ায় নতুন, আমি মালয়েশিয়ায় নতুন, এটা মালয় বাক্য হবে হলো saya Malaysia baru, saya Malaysia baru। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন অ্যান্ড কমেন্ট এবং আপনার মালয়েশিয়ান বন্ধুদের শেয়ার করে দিবেন অ্যান্ড আমাদের ছোট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।